চব্বিশ জানুয়ারি যুক্তরাজ্যে ঝড় আইওনের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে স্কটল্যান্ড, ওয়েলস এবং রিপাবলিক অব আয়ারল্যান্ডে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। ঘন্টায় একশো চোদ্দ মাইল পার আওয়ার বেগে প্রবল বাতাস বইছে এই আইওনের কারণে। এরই মধ্যে প্রায় এক মিলিয়নের উপরে ঘর বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, তার মধ্যে প্রায় সাতশো হাজারের বেশি রিপাবলিক অব আয়ারল্যান্ডে। এছাড়াও এক হাজার ফ্লাইট বাতিল হয়েছে এই আইওনের কারণে। তার মধ্যে ডাবলিন, হিথ্রো, গ্লাসগো সহ আরও কয়েকটি এয়ারপোর্টে এই ফ্লাইটগুলো বাতিল হয়েছে। এছাড়াও গণপরিবহন চলাচলে বিঘ্ন ঘটেছে। ট্রেন কর্তৃপক্ষ জানিয়েছে, যাদের একেবারে প্রয়োজন নেই তারা যেন ঘর থেকে বের না হন। বিশেষ করে স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ডে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই আয়নের কারণে স্কটল্যান্ড এবং ওয়েলসে রেড ওয়ার্নিং রয়েছে এখনও। বিশেষ করে শুক্রবার রাত দশটা পর্যন্ত এরকম সতর্কতা দিচ্ছে আবহাওয়া অফিস। এছাড়াও বলা হয়েছে, এই আয়নের কারণে মানুষের ঘরের ছাদ উপড়ে গিয়েছে এবং রাস্তাঘাট এবং ঘরের মধ্যেও গাছপালা ভেঙে পড়ার প্রবণতা এবং তৈরি হয়েছে, সেটিও বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। এছাড়াও এই প্রবল বাতাসের কারণে যারা গাড়ি নিয়ে বের হন তাদেরও চলাচলে বিঘ্ন ঘটছে। এ এর পক্ষ থেকে বলা হয়েছে, যাদের প্রয়োজন নেই, বিশেষ করে স্কটল্যান্ড এবং যুক্তরাজ্যের ওয়েস্টার্ন এবং নর্দার্ন সাইড এবং মিডল্যান্ড এলাকায় যারা বসবাস করেন তারা যেন ঘর থেকে বের না হন, কারণ গাছপালা ভেঙে পড়ার কারণে মানুষের মৃত্যু হয়েছে এই ঝড়ের মধ্যে। কয়েকদিন আগে এরকম মৃত্যুর ঘটনাও ঘটেছিল। এবং এই যে আয়ন ঝড় এসেছে, যেটি ঘন্টায় একশো চোদ্দ মাইল পার আওয়ার বেগে বাতাস রেকর্ড করা হয়েছে, সেটি একটি রেকর্ড তৈরি হয়েছে যুক্তরাজ্যে। তবে যুক্তরাজ্যের মধ্যে স্কটল্যান্ডে সবচেয়ে বেশি একশো মাইল বেগে বাতাস বইছে বইছে বলে খবরে এসেছে। এই ঝড়ের কারণে যারা বয়স্ক এবং শিশু রয়েছেন তাদেরকে সবচেয়ে বেশি যত্ন নেওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও এই ঝড় আইওনের কারণে বিভিন্ন এলাকায়, বিশেষ করে স্কটল্যান্ড এবং ওয়েলসে অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল এই শুক্রবারে। এছাড়াও যারা বের হওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করবেন, দূরে কোথাও যেতে হবে, তাদেরকে আগে থেকে আবহাওয়ার সতর্কতা এবং ট্রেন চলাচল করছে কিনা সেই অনুযায়ী দেখে শুনে বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, যাদের ফ্লাইট বাতিল হয়েছে এবং কখন তাদের ফ্লাইট আবার হতে পারে সেই বিষয়ে এজেন্সি এবং নিজস্ব যে এয়ারলাইন্স রয়েছে তাদের সাথে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে বিভিন্ন এয়ারপোর্ট কর্তৃপক্ষ। এছাড়াও এই আইওনের কারণে প্রবল বাতাসের পাশাপাশি বৃষ্টি এবং বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে উত্তর অঞ্চলগুলোতে এবং উপকূলীয় অঞ্চলগুলোতে। এই আবহাওয়ার কারণে যারা যারা ঘরে অবস্থান করছেন তাদেরকেও ওয়ার্ম কাপড় এবং নানা ধরনের জিনিসপত্র, বিশেষ করে কোনো লুজ কোনো ফিটিংস বা ঘরের দরজা, এগুলো চেক করারও পরামর্শ দেওয়া হয়েছে। কিভাবে আপনি সতর্ক থাকতে পারেন এই ঝড়ের মধ্যে সে সম্পর্কে নানা ধরনের পরামর্শ দিয়েছে আবহাওয়া office. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।